Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমাদের IRDC Islamic centre research and দাওয়া সেন্টারের প্রশ্নোত্তর পরে আমাদের কাছে আজকের প্রশ্ন যে নামাজের কেরাতে ভুল হলে আমরা দেখে থাকি সূরা ইখলাস পড়ে, এটার কোনো ভিত্তি আছে কি না, এটার সঠিকতা আছে কি না? সূরা ফাতিহার পরে সূরা মিলানো বা আয়াত মিলানো এটা সুন্নত, এটাই হলো অধিকাংশ ইমাম ও মাযহাবের মত, এটাই সঠিক মত, যদিও কোনো কোনো মাযহাবে ওয়াজিব বলা হয়েছে। সূরা ফাতিহার পরে যদি একটি ছোট্ট সূরা মিলাই, যেমন সূরা ইখলাস বা কাউসার বা আসর, ফালাক বা নাস যথেষ্ট, অথবা একটি বড় আয়াত যদি হয় অথবা তিনটি ছোট আয়াত হয়, তাহলে এটা যথেষ্ট হয়ে যাবে। তাহলে যদি ভুল হয়, এখানে তিনটি আয়াত হয়ে গেছে বা একটি বড় আয়াত হয়ে গেছে বা ছোট সূরা হয়েছে, তাহলে এখানে ইখলাস পড়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এটুকুও যদি না পারে, তিনটি আয়াতও পড়তে পারে নাই, বড় একটি আয়াতও পড়তে পারে নাই, সেক্ষেত্রে সূরা ইখলাস হয়তো সহজ ছোট্ট একটি সূরা মিলালো, তাতে মিলানোর কাজটা হয়ে গেল। কিন্তু ভুল হলে সূরা ইখলাস পড়তে হবে, এটার কোনো ভিত্তি নেই। এটা প্রচলিত, হয়তো মানুষ দেখেছে, মনে করছে এটাই সুন্নত, হয়তো মনে করেছে সূরা ইখলাস পড়ে মিলানো হয়ে গেল, কিন্তু মনে করছে সূরা ইখলাসই বুঝি মিলাতে হয়। এই কথাটা ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই। বরং সূরা ফাতিহার সাথে যদি সূরা নাও মিলাই, আয়াত নাও মিলাও, তবু কি হয়ে যাবে? সালাত হয়ে যাবে। তবে মনে রাখতে হবে সূরা ফাতিহা যে এখানে যদি ভুল হয় তাহলে অবশ্যই আবার তাকে রিপিট করতে হবে। এবং আপনারা জানেন যে সূরা ফাতিহা কিন্তু আংশিক পড়লে হয় না, অন্য কোনো সূরা আংশিক পড়লে মেলানো হয়। আপনি বলবেন সূরা ফাতিহার কিছু অংশ মিলাই দিব হয়ে যাবে, তা কিন্তু হবে না। আর এটাই প্রমাণ করে যে এক্সট্রা স্পেশাল একটি সূরা। কাজেই এমন ধারণা করা যে ভুল হলে কেরাতে সূরা ইখলাস পড়তে হবে, এটা ঠিক না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।